तेरी कुड़माई के दिन आ गए।
বিয়ে তো আনন্দেরই হয়, আর সেটাও যদি হয় ঘনিষ্ঠ বান্ধবীর তবে তো কথাই নেই। মেহজাবীনের বিয়েতে নেচে নেচে বান্ধবীকে শুভেচ্ছা জানিয়েছেন ছোট পর্দার আরেক জনপ্রিয় নায়িকা সাবিলা নুর। বান্ধবীকে দিয়েছেন উপহারও। যে বিয়ের প্রত্যাশায় শুভাকাঙ্ক্ষীদের তেরো বছর অপেক্ষা করিয়েছেন মেহজাবীন, সে বিয়েতে তো বন্ধু বান্ধবের খুশির সীমানা থাকবেই না। যে কারণে মেহজাবীনের বিয়েতে নাচতে নাচতে খুশির সীমানা ছাড়িয়েছেন সাবিলা নুর। পর্দায় তাদের কখনো একসঙ্গে দেখা না গেলেও ব্যক্তিগত সম্পর্কটা খুবই ভালো। সুযোগ হলেই কাজের বাইরে জমিয়ে আড্ডা চলত সবাই মিলে। যদিও যে যার কাজের ব্যস্ততায় সে সময়টা আর খুব একটা দেখা যায় না তাদের মাঝে। কিন্তু এত অপেক্ষার পরে প্রিয় বান্ধবীর বিয়ে তো মিস করা যায় না। যে কারণে সকল ব্যস্ততাকে ছুটি জানিয়ে মেহজাবীনের বিয়েতে হাজির হয়ে ভরপুর বিনোদন দিচ্ছেন বর বউ দুজনকেই। মেহজাবীন তার ক্যারিয়ারে শুধু পর্দায় জনপ্রিয় নয়, পর্দার বাইরেও সকলের পছন্দের মানুষ, যার নেচার, শিক্ষা এবং মন মানসিকতায় মুগ্ধ তার অনুরাগীরা। আর তেরো বছর অপেক্ষার পরে সেই মানুষটা যখন বিয়ের পিঁড়িতে, তখন তো সকলের এক্সাইটমেন্টটা সবকিছুর ঊর্ধ্বে হতেই পারে। নাট্য পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে তেরো বছর সম্পর্কের পরে ঘর বেঁধে নিলেন ছোট পর্দার এই কুইন। আর তাতেই আরও বেশি মেতে উঠেছেন তার সহকর্মী হতে বন্ধু বান্ধবীরা। মেহজাবীনের বিয়েতে স্পেশাল দাওয়াতটাই পেয়েছেন সাবিলা নুর। সকলের বাইরে তার সঙ্গে সম্পর্কের গভীরতাটা একটু বেশি এই নায়িকার, যে কারণে গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের চূড়ান্ত মঞ্চেও তিনি মেহজাবীনের পাশেই থেকেছেন। যদিও বান্ধবীর জামাই তাদের আগে থেকেই বিশেষ পরিচিত, কিন্তু তবুও বিয়ের আনন্দ উদযাপনে কোনোই কমতি নেই সাবিলা নূরের। তিনি তার পক্ষ থেকে শুভ কামনা জানিয়েছেন প্রিয় বান্ধবীর দাম্পত্য জীবন যেন সুখের হয়।